ছুটির দিনে হঠাৎ করে ইচ্ছা করলো কিছু একটা সবজি বা পাতা বাটা খাবো। তারপরে ছাদ থেকে দেখলাম পাশের বাগানে বেশ কিছুটা লাউ গাছ হয়েছে, তাই আমি আর দিদি চলে গেলাম লাউ পাতা তুলতে। সেখান থেকে আমরা বেশ কয়েকটা পরিষ্কার এবং কচি কচি দেখে লাউ পাতা তুলে নিয়ে এসেছি। এবার চলো এই লাউ পাতাগুলোকে পরিষ্কারভাবে ধুয়ে কুচি কুচি করে নিই। তারপরে পরিষ্কারভাবে ধুয়ে কোচানো লাউ পাতাগুলো মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। যদি তোমাদের প্রয়োজন হয় অল্প অল্প করে একদম জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেবে। পরিষ্কার করে ধুয়ে কোচানো লাউ পাতাগুলো একদম মিহি পেস্ট হয়ে গেলে তার মধ্যে এবার দেবো আমরা কাঁচা লঙ্কা পরিমাণ মতো। তোমরা যে যেমন ঝাল খাবে সেই পরিমাণ কাঁচা লঙ্কা দেবে। তারপরে এই লাউ পাতাগুলোর সঙ্গে কাঁচা লঙ্কাটাকেও মিহি করে পেস্ট করে নিতে হবে। এবার আমরা কড়াইয়ে সর্ষের তেল দিয়ে বেশ কিছুটা পরিমাণ গরম করে নেব। তারপর তাতে দেব কালো জিরে ফোড়ন। কাঁচা লঙ্কা এবং লাউ পাতার পেস্টটা এবার আমরা এই সর্ষের তেলের মধ্যে দিয়ে দেবো। আমি আজকে এখানে নিরামিষ লাউ পাতা বাটার রেসিপি তোমাদের দেখালাম। তোমরা যদি আমিষভাবে করতে চাও তাহলে সেম প্রসেসেই করবে। শুধু যখন তোমরা সর্ষের তেল গরম করবে তার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা এবং একটু থেতো করা রসুন ফোড়ন দিও। আমরা এখানে কাঁচা লাউ পাতায় পেস্ট করেছি। তোমরা যদি চাও অল্প করে একদম জল দিয়ে লাউ পাতাটাকে হালকা ভাপিয়ে নিয়ে তারপরে পেস্ট করতে পারো। তারপর তাতে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো এবং দু চার দানা চিনি। চিনিটা অল্প পরিমাণেই দেবে, শুধুমাত্র লাউ পাতার যে একটা বাজে গন্ধ থাকে সেই গন্ধটাকে কাটানোর জন্য। তারপরে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, জোর আছে 3 থেকে 4 মিনিট, যতক্ষণ না একদম লাউ পাতার জলটা শুকিয়ে যাচ্ছে সম্পূর্ণ এবং কড়া থেকে এইভাবে তেল ছেড়ে উঠে আসছে। লাউ পাতা বাটা সম্পূর্ণ একদম ভাজা ভাজা হয়ে গেলেই তোমরা বুঝতে পারবে যে কালার চেঞ্জ হয়ে গেছে এবং পাতা বাটা থেকে অল্প অল্প পরিমাণে তেল ছাড়তে শুরু করেছে। এবং তোমরা যখন কড়ার মধ্যে নাড়াচাড়া করবে দেখবে ঠিক কড়া থেকে এইভাবে উঠে এসে রোল হয়ে যাচ্ছে, তখনই বুঝবে আমাদের তৈরি হয়ে গেছে নিরামিষ লাউ পাতা বাটা।